প্রধানমন্ত্রীর ছবিটা পুরোটা ডাস্টবিনে ফেলানোটা ঠিক অনেক।
সে যেহেতু বাংলাদেশের 16-17 বছর প্রধানমন্ত্রী ছিল, সেই হিসেবে তার ছবিটা ডাস্টবিনে লাগানো এটা ঠিক হয় না।
মেলা হচ্ছে এমন একটা জায়গা যেখানে মানুষ শেখার জন্য যায়, যেখান থেকে মানুষ মূল্যবান শিক্ষণীয় ইনফরমেশন পায় বই থেকে। তো সেই জায়গাটাতে গিয়ে আসলে এরকম একটা ব্যাপার দেখবে মানুষ বা বাচ্চারা দেখবে, যারা এই প্রজন্মের তারা দেখবে, এটা আসলেই আমি ভালোভাবে দেখছি না। বা
হয়েছে আমার প্রিয় হাসুয়াপাকে নিয়ে এইভাবে অসম্মান করা, যা তার আগে এই যে বঙ্গপিতাকে, মানে জাতির পিতাকে, বঙ্গবন্ধুকে তার মূর্তি বানিয়ে তাকে অসম্মান করেছে।
শুরু হয়েছে অমর একুশে বইমেলা। এই বইমেলার প্রথম দিনেই এই ডাস্টবিনকে ঘিরে রয়েছে মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া। কারণ গত বছর যে মানুষটির অবস্থান ছিল মাথার উপরে, অর্থাৎ বিভিন্ন ব্যানার পোস্টারে, এবার সে মানুষটির অবস্থান একদম পায়ের নিচে, অর্থাৎ
তাকে ঘিরে তার ছবিগুলো নিয়ে যে পরিমাণ নোংরামোগুলো ঘটছে, এটা কি কোনোভাবে একটি সভ্য ব্যাপার হতে পারে? এটা কি কোনোভাবে জাতিকে ঐক্যবদ্ধ করার কোনো নমুনা হতে পারে?
এটা অবশ্যই আমি ভালোভাবে দেখছি না, কারণ সে যেটা করেছে সেটার জন্য সে অবশ্যই শাস্তি পাবে। সেটা এভাবে না যে তাকে ডাস্টবিনে তার প্রতিকৃতি দিয়ে বইমেলায় রাখতে হবে। বইমেলা হচ্ছে এমন একটা জায়গা যেখানে মানুষ শেখার জন্য যায়, যেখান থেকে মানুষ মূল্যবান শিক্ষণীয় ইনফরমেশন পায় বই থেকে। তো সেই জায়গাটাতে গিয়ে আসলে এরকম একটা ব্যাপার দেখবে মানুষ বা বাচ্চারা দেখবে, যারা এই প্রজন্মের তারা দেখবে, এটা আসলেই আমি ভালোভাবে দেখছি না। বা আমার মনে হয় যে যারা আছেন কেউই এটা ভালোভাবে দেখবে না বা এটাকে আসলে ভালোভাবে নিবে না।
যেরকম তার চিন্তাধারাও সেরকম থাকবে আর কি। কিন্তু এভাবে মানুষকে ছোট করা এটা আসলে ঠিক না। এটা বইমেলার মতো একটা জায়গা, সেখানে মানুষ কারা যায় বইমেলায়, কারা যায়? যারা বইপ্রেমী যারা আছে তাদের সামনে এভাবে ছোট করা, আমরা আগেও দেখেছি যে বিভিন্ন কার্যকলাপে আপনিও দেখেছেন যে গণভবনের বিভিন্ন কার্যকলাপে টোটাল বাংলাদেশকে কিন্তু ছোট করা হয়েছে। কি কি করেছে আমি সেটা বলতে চাচ্ছি না, অনেক কিছু নিয়ে অনেক ট্রোল হয়েছে, যেটা আসলে টোটাল বাংলাদেশকেই রিপ্রেজেন্ট করবে যে এটা একটা নিকৃষ্ট জাতি হিসেবে। তো আমরা এভাবে না করে আমরা আসলে মানুষকে যদি আমরা উপরের দিকে নিতে চাই, দেশকে যদি উপরের দিকে নিতে চাই, তাহলে একজন আরেকজনকে সম্মান করতে হবে আর কি।
আমার চোখেও বিষয়টাকে ভালো লাগছে না। আমরা রেসপেক্ট, সবার প্রতি আমাদের রেসপেক্ট রেখে কাজ করা উচিত। কোনো কিছু যদি আমরা আসলে নির্মূল করতে চাই, এই ডাস্টবিন বানিয়ে করতে হবে না, সেক্ষেত্রে কিন্তু আমরা আরও অনেক প্রসেস আছে, সেইভাবে করতে পারি। বাট এই বিষয়টা আসলে ভালো লাগছে না। উনি আমাদের বড় গুরুজন, তাকে আমরা ডাস্টবিনে রাখতে পারি না, ডাস্টবিনের ছবিতে রাখতে পারি না। ডাস্টবিনের ছবিতে ডাস্টবিন রিলেটেড কিছু কোনো যদি ইঙ্গিত থাকতো যে এখানে ময়লা ফেলুন টাইপের, সেটাই ভালো হতো।
যে চলে গেছে তারে নিয়ে আর নতুন করে অদর সৃষ্টি না করাটাই আমার মনে হয় বেটার, মনে হয় ভালো হয়। কারণ কি যেই হোক, আমার মনে হয় এখন এই মুহূর্তে দেশে আর কোনো এই ধরনের ছবি দিয়ে যদি বিতর্ক সৃষ্টি করে, তাহলে আমি মনে করি যে সাধারণ পাবলিকের উপর এটা চাপটা পড়বে আমার মনে হয়। এবং সাধারণ যে নাগরিক তারা এই সাধারণ যে পাবলিক এবং সাধারণ যে নাগরিক, সাধারণ যে আমরা যে কর্মী আছি যারা রাজপথে চলাফেরা করি, এই প্রভাবটা আমাদের উপরেই পড়বে।
কিন্তু শেখ হাসিনার আমার শ্রদ্ধেয় হাসু আপার পোস্টার ছবি বানাইয়া ডাস্টবিনের পাশে সেটাকে দিয়ে সুন্দর করছে। এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব, যে নিজেকে মনে করে সে প্রধান উপদেষ্টার থেকেও আরও উপরে, আরও 3 ধাপ উপরে, সে সেখানে ময়লা ফেলেছে, আবার সেটা ছবি তুলেছে, ফেসবুকে দিয়েছে, নিজেকে অনেক গর্বিত মনে করেছে। এটাকে আমি দুইভাবে মূল্যায়ন করি। প্রথমটা দেখে কষ্ট হয়েছে, আমার প্রিয় হাসু আপাকে নিয়ে এইভাবে অসম্মান করা, যা তার আগে এই যে বঙ্গপিতাকে, মানে জাতির পিতাকে, বঙ্গবন্ধুকে তার মূর্তি বানিয়ে তাকে অসম্মান করেছে, তার মূর্তি ভেঙে মাথায় উঠে পেশাব করেছে, হাগু করেছে, ভেঙে ফেলেছে। এখন আমাদের আর কষ্ট হয় না, ব্যাঙের আবার সর্দি হয় নাকি? শেখ হাসিনার এই কষ্টের জন্যে কোনো কষ্ট হয় না, খারাপ লাগে না, অসম্মান বোধ করি না, কারণ আমরা বাঙালি জাতি, আমরা গোলামের জাত, আমাদের কোনো লজ্জা শরম নাই, খারাপ লাগার আর কোনো জায়গা নাই। কথা বোঝা গেছে?
তাকে ঘিরে তার ছবিগুলো নিয়ে যে পরিমাণ নোংরামোগুলো ঘটছে, এটা কি কোনোভাবে একটি সভ্য ব্যাপার হতে পারে? এটা কি কোনোভাবে জাতিকে ঐক্যবদ্ধ করার কোনো নমুনা হতে পারে? যেখানে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তিনি নিজে একটি ছবি পোস্ট করেছেন, অমর একুশে গ্রন্থমেলা 2025-এ শেখ হাসিনার গ্রাফিতি নিয়ে ডাস্টবিন বানানো হয়েছে, সেখানে মানুষ ময়লা ফেলছেন এবং শফিকুল আলম তিনি নিজে ময়লা ফেলেছেন, সেই ছবি তিনি সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করেছেন। এখন এটাতে অনেকেই সমস্যা দেখবেন না, যারা শেখ হাসিনাকে চরমভাবে ঘৃণা করেন, ঘৃণা করেন, আমার তাতে কোনো সমস্যা নাই। আপনারা কেউ শেখ হাসিনাকে অনেক ঘৃণা করবেন, ঘৃণা করবেন, ঘৃণা করবেন, তাকে দেখতে পারবেন না, খুব স্বাভাবিক। আমাদের মধ্যে রাজনৈতিক মতপার্থক্য থাকবে, সেটা একটা বিষয়। কিন্তু আপনি বাংলাদেশের একজন সাবেক প্রধানমন্ত্রী, তার ছবি আপনি ডাস্টবিন হিসেবে ব্যবহার করছেন এবং তিনি বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন, এটা সত্য। তার শাসনামলে 14, 18, 24 নির্বাচন ভালো নির্বাচন ছিল না, কলঙ্কিত নির্বাচন ছিল। কিন্তু তিনি 2008-এ নির্বাচিত হয়েছেন, 96 তিনি নির্বাচিত হয়েছেন, যে নির্বাচনগুলো কলঙ্কিত নয়, সর্বজন গ্রাহ্য নির্বাচন। সেই Sheikh Hasina, তার ছবি ডাস্টবিনে ব্যবহার করা হচ্ছে এবং সরকার এটাকে প্রমোট করছে।
শেখ হাসিনার ছবিটা ওখানে কেন ব্যবহার করা হলো? শেখ হাসিনার প্রতি চরম ঘৃণার তৈরির জন্য, ঘৃণার বহিঃপ্রকাশ হিসেবেই তো ব্যবহার করা হয়েছে ছবিটুকু। ঘৃণার বার্তাই তো জানাচ্ছে এটা। এবং যখন এটি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে যখন এটা শেয়ার করা হয়, তখন এটা তো জনগণকে বার্তা দেয়া হয় যে শেখ হাসিনা বিরোধী যে শক্তি, তারা যেন আরো উগ্রভাবে ঘৃণা ছড়াতে পারেন, যেখানে রাষ্ট্র ঘৃণা ছড়াচ্ছে। যেমন বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়ি পুড়িয়ে দেয়া, তার ভাস্কর্য ভেঙে ফেলা না ফেলা, সেটা নিয়ে আমার সেটা নিয়ে মাথা ব্যথা নেই। মানুষের ঘৃণা প্রকাশ করবে মানুষ, ক্ষোভ প্রকাশ করবে মানুষ। মানুষ 1.5 দশক ধরে ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল, মানুষের অনেক ক্ষোভ ছিল। এবং 24-এর গণ অভ্যুত্থানে মানুষ দেখেছে তার চোখের সামনে ছাত্রদের তাজা প্রাণ ঝরে যাচ্ছে, মানুষ ক্ষোভে ফেটে পড়েছিল। শেখ হাসিনা চলে যাওয়ার পরে গণভবন লুট করেছে বা সকল কিছু, বঙ্গবন্ধুর সকল ভাস্কর্য ভেঙে ফেলেছে, এসব নিয়ে আমার কোনো কথা নেই। আমার কথা হচ্ছে 32 নাম্বারটা যে পুড়িয়ে দেয়া হলো, সেটা নিয়েও যদি আমরা কথা না বলি, কিন্তু দেখেন 15ই আগস্ট সেখানে কি লুঙ্গি ড্যান্সটা করার প্রয়োজন ছিল কোনোভাবেই? জাতিকে যদি আমরা পুরনো রাজনীতির মতো করেই সেম রাজনীতি দেই বা পুরনো রাজনীতির চাইতেও আরো কদর্য ঘৃণা ছড়াই জাতির মাঝে, মানুষের মাঝে, তাহলে এই যে এতগুলো প্রাণ বলিদান হলো 24-এর গণ অভ্যুত্থানে, সে প্রাণ বলিদানের সফলতা কোথায় বা তার সার্থকতা কোথায়? যদি একটি নতুন বাংলাদেশ, যেই গল্প, যে স্বপ্ন আপনারা দেখাচ্ছেন, আপনারা বলছেন প্রতিনিয়ত যে পুরনো রাজনীতি অচল হয়ে গেছে, পুরনো ধাঁচের রাজনীতি আর চলবে না, আপনারা এই সূত্রে বিএনপিকেও নাই করে দিচ্ছেন, যারা ছাত্র সমন্বয়ক, যারা নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন, বা জাতীয় নাগরিক কমিটি বা সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যিনি শান্তিতে নোবেল পেয়েছেন। শেখ হাসিনা খুনি হোক, শেখ হাসিনা অপরাধী হোক, তাকে ধরে এনে তার বিচার করেন। আইন যদি তাকে ফাঁসি দিতে বলে আপনারা তার ফাঁসি দেন। কিন্তু কোন আইনে আপনারা শেখ হাসিনার ছবি দিয়ে ডাস্টবিন বানাচ্ছেন এবং সেটা ইচ্ছাকৃতভাবে করছেন, জনগণের মধ্যে সেটা ছড়িয়ে দিচ্ছেন? এখন শেখ হাসিনার প্রতি মানুষের যেমন অনেক ঘেন্না রয়েছে, আবার অনেক অনেক মানুষের কিন্তু শেখ হাসিনার প্রতি ভালোবাসাও রয়েছে। এখন আপনি যদি ঘৃণার চাষ করে, ঘৃণার চাষাবাদ করে, রাষ্ট্রীয়ভাবে ঘৃণাকে প্রমোট করে আপনি ভাবেন যে আপনি দেশকে ঐক্যবদ্ধ করবেন, জাতিকে ঐক্যবদ্ধ করবেন, কি করে করবেন? এই দেশে একটা জরিপ করেন, একটা নির্বাচন দেন, নৌকা প্রতীক শুধু দেন বা শুধু শেখ হাসিনার ছবি দেন, দেখবেন যে শেখ হাসিনার প্রতি মানুষের সমর্থন কতটুকু। যদি একেবারে কম করে যদি 20% মানুষও শেখ হাসিনার প্রতি সমর্থন জানায়, সে 20% মানুষ কি কম? যদি 20 কোটি হিসেব করি, 4 কোটি মানুষ।